এত সুন্দর একটা সকাল, তাই ক্যামেরাবন্দি করলাম। নমস্কার, আমি প্রণতি, Pronotir Rannaghar সবাইকে আমন্ত্রণ। যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। এটা দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক সুস্বাদু। তেমন কিছুই নয়, আলু, কুমড়ো, পটল, একটু ছোলা আর মশলার মধ্যে থাকছে একটু সাদা জিরে, কাঁচা লঙ্কা, কয়েকটা বাদাম, কয়েকটা কাজু, এইটুকুই। কোনো ঝুট ঝামেলা ছাড়াই চটজলদি এই রান্নাটা হয়েও যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন শুরু করে ফেলি। দুটো মাঝারি সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। তারপর কুমড়ো 250 গ্রাম, 250 গ্রাম পটল, সেগুলোকেও এক এক করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে একটা পাত্রের মধ্যে জল নিয়ে সবজিগুলোকে ভালো করে ধুয়ে তুলে রাখবো। তারপর কড়াই গরম হোক, কড়াই গরম হলে তার মধ্যে তেল দিয়ে পটলগুলোকে দিয়ে দেব। একটু লাল হলেই বাকি সবজিগুলো যেমন আলু আর কুমড়ো আর ভেজানো ছোলা, সেটাকেও দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেলে ভাজা সবজিগুলোকে একটা পাত্রে ঢেলে রেখে ওই কড়ার মধ্যেই তেল, সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ সাদা জিরে দিয়ে লাল লাল করে ভাজা হলে তার মধ্যে মশলাটা যোগ করব। মশলার মধ্যে ছিল এক টুকরো আদা, এক চামচ সাদা জিরে, কয়েকটা বাদাম, কয়েকটা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, যেটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে যোগ করব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যার স্বাদ মতনই দেবেন, যে যেরকম ঝাল খায়। এরপর একটু জল দিয়ে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে একটু কষে নেব। কষা হয়ে গেলে, যেহেতু সবজিগুলো ভাজা আছে আর মশলাটাও ভাজা হয়ে গেছে, তাই আর বেশি কষাকষি করার দরকার নেই। জল দিয়ে দেব। স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই হয়ে যায় এই তরকারিটা। হয়ে গেছে আমার আলু কুমড়ো পটলের ডালনা। দেখুন দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। গরম ভাতে এক চামচ ঘি আর এই ডালনা গরম গরম পরিবেশন করুন আর বানিয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।